নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনার যিনি পার্সন, যার কথা আপনি সারাক্ষণ ভাবতে থাকেন, যার সাথে একটি সুন্দর সম্পর্ককে আপনি তৈরি করতে চান অথবা চান সুন্দর সম্পর্ক, মধুর সম্পর্ককে মেনটেন করতে, সেই ব্যক্তিটার আপনার কাছে আসতে, আপনাকে কমিটমেন্ট দিতে, আপনার সাথে সুন্দরভাবে কথা বলতে অথবা আপনার সাথে একটা সুন্দর Relationship মেনটেন করতে ভয়টা কিসের? এখানে তাকে কে বাধা দিচ্ছে? তার মনের মধ্যে কে নেগেটিভ ফিলিংস সৃষ্টি করছে? অথবা এখানে তার ফোবিয়া বা ভয়টা আসলে কিসের? আজকে অন্যান্য বারের মতন আপনাদেরকে আমি দিয়ে দেবো দুটো গ্রুপ, আপনারা যেটার সাথে কানেক্টেড ফিল করবেন সেটার সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা বেছে নিতে পারেন দুটো রিডিংকেই অথবা দুটো গ্রুপকেই, যেটার সাথে আপনারা রেজনেট ফিল করবেন সেটাকে আপনারা কন্টিনিউ করতে পারেন। নেক্সট আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি রিডিংটির সাথে সম্পূর্ণরূপে এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চান ও সমস্ত পজিটিভ এনার্জিকে নিজের জীবনে ক্লেম করতে চান, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করারও চেষ্টা করবেন। সো let's reveal. Group ওয়ানের জন্য আমি রিভিল করে নিলাম এখানে ভদ্রকালী কার্ড, আর গ্রুপ টু এর জন্য আমি এখানে রিভিল করলাম ধূমাবতী কার্ড। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রুপ ওয়ানে নাম্বার 14 অর্থাৎ 1 + 1 + 4 নাম্বার 5 কার্ড, আর গ্রুপ টু এর জন্য এখানে নাম্বার 22 অর্থাৎ 2 + 2 নাম্বার 4 কার্ড এখানে কিন্তু রয়েছে। দুটো কার্ডই অনেক অর্থবহ কার্ড এবং আপনারা যেটার সাথে রেজনেট ফিল করছেন সেটাকে দেখুন, অথবা ভালো হয় আপনারা দুটো রিডিংকেই কন্টিনিউ করতে পারেন। সো আপনারা দেখছেন MESMERIZING SOUL, এবং যারা আমার কাছ থেকে একটি পার্সোনাল Tarot Reading চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করে খোঁজখবর নিতে পারেন। সো এখানে যারা প্রথম কার্ড অর্থাৎ ভদ্রকালী কার্ডকে অলরেডি করে নিয়েছেন পছন্দ, তাদের পার্সনের মধ্যে আসলে ভয়টা কি? এখানে দেখতে পাওয়া যাচ্ছে আপনার যিনি পার্সন, ইনি না মানে নিজের একটা অথেন্টিক এনার্জিতে এই মুহূর্তে রয়েছেন এবং কিছু কিছু ক্ষেত্রে এনার একটা একা থাকা বা একাই আমি ভালো আছি, একটা সেলফ সেন্টার্ড ব্যাপার কিছু কিছু ক্ষেত্রে এনার মধ্যে কাজ করে। মানে সম্পূর্ণরূপে স্বার্থপর ব্যক্তি আমি সেটা বলবো না, কিন্তু এনার মধ্যে বর্তমানে অনেক কাজ চলছে। ইনি বলা ভালো নিজের উপর কাজ করছেন, ইনি নিজের জীবনের বিভিন্ন দিককে এক্সপ্লোর করছেন। তাই এই মুহূর্তে তিনি একদিক থেকে যেরকম ফ্রিডমকে ক্রেভ করছেন, তেমন অপর দিক থেকে ইনি অন্য কোনো মানুষের সাথে কোনো কংক্রিট Relationship এ যেতে চান না। হতে পারে অতীতে এই মানুষটার জীবনে কোনো ট্রমাটিক Relationship ছিল অথবা কোনো Relationship থেকে প্রচণ্ড পাওয়া কষ্ট ছিল এবং আজকে এই মানুষটা নিজেকে সাজিয়ে গুছিয়ে নিয়েছে, আজকে এই মানুষটা পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিয়েছে, তার জন্য কিন্তু তাকে অনেক কষ্ট করতে হয়েছে। এবং বর্তমানে আপনি এই মানুষটাকে যেভাবেই দেখেন, যাই দেখেন না কেন, সেটা কিন্তু মানে ইনি যথেষ্ট নিজের উপর কাজ করেছেন। ইনি একরকম বলা ভালো নিজের হার্ট চক্রকে নিজে দমিয়ে রেখেছেন। ইনি এই মুহূর্তে কারুর দেয়া ভালোবাসা গ্রহণ করা অথবা কাউকে ভালোবাসা দেওয়ার মতন যে সুন্দর হার্ট চক্রের অবস্থা, সেটার উপরে ইনি নেই।
এটা হলো প্রথম কথা। দ্বিতীয়ত, এনার মধ্যে বিভিন্ন রকমের ট্রমা কাজ করে। ইনি মনে করেন যে ইনি যদি কারোর সাথে রিলেশনশিপে যান, ইনি অনেক কষ্টে, অনেক মানে কষ্ট করে, অনেক স্ট্রাগল করে নিজের উপর কাজ করেছেন এবং নিজেকে সাজিয়ে গুছিয়ে একটা জায়গায় ইনি এই মুহূর্তে স্টেবল রূপে দাঁড় করিয়েছেন। কিন্তু যদি উনি কারোর সাথে রিলেশনশিপে যান, কারোর সাথে নিজের এনার্জিটাকে শেয়ার করেন, তবে আবারও ওনাকে এক ধাক্কায় ভেঙে দেওয়া হবে, ওনাকে আবারও আগের থেকেও খারাপ জায়গায় ফিরিয়ে দেওয়া হবে। মানে ভালোবাসাকে একরকম উনি ওনার শত্রু রূপে মনে করছেন। এটা ওনার একটা সমস্যা। এবং এনার মানে যত এনার জীবনে খারাপ সমস্যা, যত খারাপ দিক বা অনেক যে ট্রমাটাইজড যে পাস্টকে ইনি একা একা ডিল করেছেন, ডিল করে একাই হিল করেছেন, তো সেটার জন্য না এনার মনে হয় যে এনার সব থেকে ভালো কাছের মানুষ ইনি নিজেই হতে পারেন, আর কেউ হতে পারেন না। ইনি কেবলমাত্র নিজের জন্যই সব থেকে ভালো, আর কেউ এনার জন্য ভালো নয়। এই ধরনের কিছু কিছু ধারণা এনার মধ্যে রয়ে গিয়েছে। এবং বর্তমানে এনার উপর যেহেতু কাজ চলছে, এখনো যেহেতু এনার হার্ট চক্রের উপর কাজ বাকি রয়েছে, এনার নিজের ইনটিউশন পাওয়ারের উপর অর্থাৎ আজ্ঞাচক্রের উপরেও কাজ বাকি রয়েছে, তাই ইনি হয়তো রিলেশনশিপে জড়ানোর জন্য বর্তমানে রেডি নন। এই হিলিং প্রসেস কমপ্লিট হচ্ছে এবং আস্তে আস্তে ইনি কিন্তু রেডি হচ্ছেন। ইনি কিন্তু নিজের দিকে অনেককে অ্যাট্রাক্ট করেন জেনে বা না জেনে। এনার কিন্তু একটা মনের কথা বলতে পারা বা না বলতে পারার একটা কিন্তু সমস্যা রয়েছে, অর্থাৎ থ্রোট চক্রে এনার কিন্তু একটা প্রবলেমও কিন্তু রয়েছে। যে যাদের যাদের হার্ট চক্রে অ্যাকচুয়ালি প্রবলেম থাকে তাদের কিন্তু থ্রোট চক্রেও প্রবলেমটা চলে আসে। Because আমি আমার মন থেকে সুন্দরভাবে ফিল করব, আমি যা কিছু বলতে চাই সেটার উপর বিশ্বাস করব, অপরজন আমাকে কিভাবে গ্রহণ করছে সেটা আমি বুঝতে পারবো, তবেই আমি আমার কথাগুলো সামনের জনের কাছে সঠিকভাবে ডেলিভার করতে পারবো। তাই এই ব্যক্তি না অনেক ক্ষেত্রেই এনার অনেক কিছু মনে হয়, এনার অনেক ফিলিংস হয় আপনাকে নিয়ে, কিন্তু কোথাও গিয়ে এনার গলার কাছে এসে যেন সবকিছু আটকে যায়, মুখ দিয়ে বেরিয়ে আসে না। এটা একটা এনার সমস্যা। আচ্ছা, এই কার্ডটা আমি কিছুদিন ধরেই আমার রিডিংয়ে ভীষণ দেখতে পাচ্ছি। সো এই ব্যক্তিটার একটা হিলিংয়ের প্রয়োজন এবং আপনি কোথাও গিয়ে এই ব্যক্তিটাকে হিলিং এনার্জি দেন। ইনি হয়তো আপনাকে এসে কিছু বলেন না বা খুব গদগদ হয়ে আপনার সাথে ব্যবহার করেন না। অনেক ক্ষেত্রে আপনাদের মধ্যে ফিজিক্যাল ডিস্ট্যান্স বা মেন্টাল ডিস্ট্যান্সও কিন্তু অনেক হতে পারে, কিন্তু এনার্জেটিক্যালি আপনারা একে অপরের কাছে। কোথাও গিয়ে আপনার এনার্জিটা এনাকে একটা শান্তি দেয়, এনাকে একটা শান্ত, সুদিং, সুন্দর যে এনার্জি, হিলিং এনার্জি আপনি কিন্তু প্রোভাইড করেন। এখানে আপনি যে ওনাকে খুব বেশি কিছু বলছেন বা কিছু সামনে থেকে গিয়ে ওনার সামনে ভালনারেবিলিটি দেখাচ্ছেন তা নয়, কিন্তু আপনি আপনার যে কাজ সেটা চুপচাপ করে যাচ্ছেন, আপনি আপনার হিলিং যে এনার্জি সেটা ওনাকে অফার করে চলেছেন এবং এই ব্যক্তিটা প্রাণ ভরে সেটাকে গ্রহণ করছেন। আপনি এখানে গিভার, সামনের ব্যক্তিটা এখানে টেকার, এবং আপনার মধ্যেও কিন্তু অনেক ক্ষমতা রয়েছে অপরকে হিল করবার মতন। আপনি এনার জন্য যে কাজটা করছেন সেটা নেহাত কোনো ছোট কাজ নয় অথবা কোনো কম কাজও নয়। আপনি এনার জন্য অনেক বড় কাজ করছেন এবং সেটা বাইরে থেকে হয়তো দেখে সবাই বুঝতে না পারলেও আপনারা এনার্জেটিক্যালি জানেন।
কোথাও গিয়ে এই ব্যক্তির এনার্জি কিন্তু আপনার এনার্জিকেও চেনে। আপনি যদি এনার প্রতি ডিট্যাচমেন্টে চলে যান, আপনি যদি এনাকে let go করে দেন, মানে এনার না পৃথিবী কাঁপতে শুরু করবে। এনার মনে হবে যে কি যেন নেই, কি যেন নেই, কি যেন মিসিং আমার ডেলি রুটিনের মধ্যে থেকে। আপনি যদি টোটাল ডিট্যাচমেন্ট এনার কাছ থেকে প্র্যাকটিস করেন, আপনি যদি এনার উপর সমস্ত ধরনের এক্সপেকটেশনকে ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দেন, তবে কিন্তু এই ব্যক্তির না গোটা দুনিয়াটাই বদলে যাবে। ইনি কিছুদিন পর থেকেই পাগলের মতন আপনাকে খুঁজতে শুরু করবেন, ইনি আপনার কাছে আসবেন, because এনার এনার্জি কোথাও গিয়ে আপনাকে ক্রেভ করে। ইনি প্রাণ ভরে গ্রহণ করছেন, আপনি প্রাণ ভরে এনাকে দিচ্ছেন। ইয়েস, এই মানুষটার কোনো রকম কোনো পাস্ট লাইফ, বড় ধরনের past relationship trauma, past life baggages, emotional baggages, অনেক ট্রমাটিক পাস্ট, অতি ভয়ঙ্কর পাস্ট, এই সমস্ত কিছু থাকতে পারে। অতীতে অত্যন্ত মানে খারাপভাবে এই মানুষটাকে ঠকানো হয়েছে। একরকম বলা যেতে পারে যে এই মানুষটার দুনিয়াকেই না একদম উপড়ে ফেলা হয়েছে এনার মধ্যে থেকে, এবং প্রচুর কষ্ট, প্রচুর অপমান একটা টাইমে এনাকে একাকে ডিল করতে হয়েছে, মৃত্যুবৎ কষ্ট। ওনার হয়তো মনে হয়েছে যে এত কষ্ট সহ্য করার থেকে বোধহয় জীবনটা আর না থাকাটাই বেটার। এরকম কষ্টের মধ্যে দিয়ে ওনাকে যেতে হয়েছে। সেই কষ্টটার পর থেকে আজকে উনি মানে ওনাকে আপনি বাইরে থেকে যেরকমটা দেখেন বা যা কিছু দেখেন, সেটা সেই যে একটা ব্যালেন্সড, একটা মেনটেন যে ব্যাপার, সেটাকে আনবার জন্য না ওনাকে যথেষ্ট কষ্ট করতে হয়েছে, যথেষ্ট এফর্ট করতে হয়েছে। টোটাল ট্রান্সফরমেশন, একদম মানে সেই ফিনিক্সের মতন ছাই থেকে আবারও সৃষ্টি হওয়া, সেটা ওনাকে আনতে হয়েছে। ওনার ভিতরকার নেগেটিভিটি এখনো পর্যন্ত বেরোনোর অনেক বাকি আছে। এই মানুষটার অনেক অনেক শ্যাডো সেলফ আছে, দুপাশে দুটো ডার্কার যে ফেস এবং মাঝখানে আপনি একা আশার আলো। এখানে আপনি এই মানুষটার জীবনে আশার আলো। আপনি যদি এই মানুষটাকে দেওয়া, এনার্জি দেওয়া, হিলিং দেওয়া বন্ধ করে দেন, টোটাল এনার কাছ থেকে কোনো কিছু এক্সপেক্ট করাকে বন্ধ করে দেন, এই মানুষটার জীবনে না বড় ধরনের একটা যে ট্রান্সফরমেশন শুরু হবে। ইনি বুঝতে পারবেন যে কে এনার জন্য ভালো, এনার কি করা উচিত, এনার কি করা উচিত নয়, সব কিছুই কিন্তু উনি ধীরে ধীরে বুঝতে পারবেন। সো চলুন এবার আমি নেক্সট দেখে নেব একটু Tarot থেকে। গ্রুপ ওয়ানের পার্সনের ওনার কাছে আসতে অ্যাকচুয়াল ফোবিয়া বা অ্যাকচুয়াল এ কি রে বাবা, সব কার্ডগুলো উল্টে পড়ে গেলে। এই কার্ডটা আমি নিয়েই নি, এটা নিজে থেকে সোজা হয়ে একদম এসেছে। এই কার্ডটাকে আমি বরং নিয়েই নিই, একদম সবকিছু স্ক্যাটার্ড হয়ে আপনাদের সামনে দেখুন পড়ে গেল। এই মানুষটা না স্ক্যাটার্ড এনার্জিতেই রয়েছে, একে গ্যাদার্ড হতে হবে। বাইরে থেকে হয়তো খুব সাজানো গোছানো একদম মানে একদম নাইটের মতন পার্সোনালিটি দেখায়, বাট ভেতর থেকে স্ক্যাটার্ড, ভেতরে একদম অশান্ত ঝোড়ো সমুদ্র হয়ে আছে। আচ্ছা, মানে ইনি বাইরে থেকে হয়তো দেখানোর চেষ্টা করেন যে ইনি খুব জেন্টলম্যান, ইনি একদম মানে টপ নচ পার্সোনালিটি, বাট ভেতর থেকে না উনি একজনের নিঃশর্ত ভালোবাসা, উনি একজনের নিঃশর্ত সহানুভূতি, একটা কেয়ারিং নার্চারিং ফিগারকে উনি চান। উনিও চান ওনার মাথায় কেউ এসে সস্নেহে হাত রাখুক, কেউ ওনাকে ভালোবাসা দিয়ে ট্রিট করুক, এগুলো উনি চান। একটা কেয়ারিং নার্চারিং একটা কাউকে উনি ওনার জীবনে চান, আর সেটা আপনি ওনাকে প্রোভাইড করেন। সামনাসামনি না পারলেও আপনার এনার্জি দিয়ে আপনি ওনাকে টোটালি হিল করেন, সেটা ওনার এনার্জিও কিন্তু বোঝে। আপনি সেই এনার্জিটা দেওয়া বন্ধ হয়ে গেলে না এনার পৃথিবী টোটাল চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, এই ব্যক্তিটা বর্তমানে গভীর গভীর আত্মদর্শনের মধ্যে দিয়ে যাচ্ছেন, বুঝবার চেষ্টা করছেন ওনার প্রকৃত ফুলফিলমেন্ট কোথায়, ওনার সন্তুষ্টি কোথায়। উনি হয়তো অনেক ফেক সন্তুষ্টি, ফেক ফুলফিলমেন্টের পিছনেও হয়তো দৌড়চ্ছেন। ওনার এই মুহূর্তে মনে হচ্ছে যে কিছু কিছু ব্যক্তি তাদের সাথে কথা বললে, তাদের সাথে সময় কাটালে হয়তো খুব ভালো লাগবে, বাট সেগুলো ফেক ফুলফিলমেন্ট। সাময়িক নিজেকে আনন্দ দেওয়া, সাময়িক নিজেকে ব্যস্ত রাখা, মানুষকে দেখানো আমি খুব ভালো আছি, বাট এগুলোর কিন্তু কোনো ভ্যালুই নেই। ইয়েস, বাইরে থেকে টপ নচ হলেও ভিতরে দেখুন ফ্রাস্ট্রেশন, রিজেকশনের ভয়, মানে আবারও যদি ওরকম হয় ভয়। এই যে আপনার হিলিং এনার্জি, সেটাই না ওনাকে হিউজ হিউজ ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে কিন্তু যেতে সাহায্য করছে। আচ্ছা, তো যে মানুষটা এই মুহূর্তে হারমিট মুডে রয়েছেন, যে মানুষটা এই মুহূর্তে সবকিছু থেকে যেন ডিটাচড, সরে যাওয়ার মতন জায়গায় রয়েছেন, সেই মানুষটাই প্যাশনেট এনার্জিতে আসবেন। সেই মানুষটা যখন প্যাশনেট এনার্জিতে আসবেন, ওনার প্রকৃত সন্তুষ্টি কোথায় বুঝতে পারবেন। এই যে গতানুগতিকতা, উনি যে যা ওনার জীবনে আছে সেটার মধ্যে যে পড়ে থাকতে চাইছেন, সেই জায়গাটা না ওনাকে তখন অ্যাংজাইটি দেবে। এটাই ওনার জন্য ভবিষ্যতে আসতে চলেছে। ওনাকে আরো বেশি পরিমাণে ট্রিগার করা হবে। ইউনিভার্সের কল, ইউনিভার্সের যে বলতে চায় আমাদেরকে যা কিছু, আমরা যত সেটাকে অস্বীকার করতে চাই, যত সেটাকে এড়িয়ে যেতে চাই, তত বেশি করে না সেটা আমাদেরকে ট্রিগার করে, সেটা যেভাবেই হোক না কেন। সো গ্রুপ 1 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্লেম করার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে চলুন আমরা দেখে নেব সোজা আমাদের রিডিং। যারা গ্রুপ 2কে পছন্দ করেছেন অথবা নাম্বার 4 কার্ড ধুমাবাতি কার্ডের সাথে যারা রিডিংকে দেখতে চাইছেন, এখানে আপনারা যার জন্য রিডিং দেখতে এসেছেন সেই ব্যক্তিটার জীবনে বহু বহু হিডেন ফিয়ার্স রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে এই মানুষটা নিজের জীবনে না অনেক গন্ডগোল পাকিয়েছেন এবং সেটা কিন্তু এনার সেলফ মেড গন্ডগোল। ইনি নিজেকে নিয়ে একরকম বলা ভালো এক্সপেরিমেন্ট করতে চেয়েছেন এবং এনার মেন্টাল স্টেবিলিটির কিন্তু অভাব রয়েছে। হ্যাঁ, মানে এরকম বলবো না যে মেন্টালি ইনি স্টেবল নন বা মানসিক সমস্যা রয়েছে পুরোপুরি, সেটা বলবো না, বাট মেন্টালিটির দিক থেকে স্টেবিলিটির এনার অভাব রয়েছে। ইনি এনার জীবনে এমন কিছু কাজকর্ম করেছেন, এমন কিছু কাজকর্মের কথা ভেবেছেন বা নিজে নিজেই নিজের জীবনে অনেক রকমের গন্ডগোল পাকিয়েছেন যেটা এনার জীবনের স্টেবিলিটিকে বিঘ্নিত করে দিয়েছে।
হয়তো ইনি ভেরি ফ্রিকোয়েন্টলি অতীতে Relationship এ জড়িয়েছেন, বিভিন্ন মানুষের সাথে সিচুয়েশনশিপ, Relationship এই সমস্ত কিছুকে ইনি ট্রাই করেছেন এবং করতে করতে এনার ভিতরে না অনেক শ্যাডো সেলফ তৈরি হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি এনার আসল কাজটা হচ্ছে এনার নিজের শ্যাডোর সাথে লড়াই করা। অতীতে এই মানুষটার জীবনে প্রচুর প্রচুর পরিমাণে মোহমায়া জাতীয় জিনিস ছিল। মোহমায়া ইন the sense, আমার যিনি পার্টনার হবেন তার মধ্যে এই কোয়ালিটি থাকতে হবে, তাকে এইরকম চাকরি করতে হবে, তাকে এইরকম বাড়ি থেকে বিলং করতে হবে, তাকে তার এরকম এই এই থাকতে হবে তার কাছে, তাকে এরকম দেখতে হতে হবে, অমুক চাকরিটাই করতে হবে, এত টাকা স্যালারি পেতে হবে, এই ধরনের বিভিন্ন ধরনের এই যে চিন্তা ভাবনা, সেলফ মেড নোশন এই মানুষটার মধ্যে ছিল। হ্যাঁ, আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু কিছু এক্সপেকটেশন থাকে যে লাইফ পার্টনার এরকম হলে ভালো হয়, কিন্তু এই মানুষটার মধ্যে সেই সমস্ত কোয়ালিটিগুলোর প্রতি এত বেশি অবসেশন ছিল যে উনি এই সমস্ত কোয়ালিটিগুলো যাদের যাদের মধ্যে দেখতে পেতেন তারা ওনার জন্য বেটার কিনা, তারা ওনাকে আদৌ পাত্তা দেবে কিনা, এটা না ভেবেই তাদের কাছে দৌড়ে যেতেন। আর সেখানে কিন্তু ভালোবাসার সৃষ্টি হতো না, সৃষ্টি হতো একটা একটা ফ্রাস্ট্রেটিং সিচুয়েশনশিপের। সেই মানুষগুলো হয়তো এই ব্যক্তিকে কখনো নিজের জন্য ব্যবহার করতো, কখনো এনাকে ভালোবাসলেও অর্ধেক ভালোবাসতো, কখনো নিজের প্রয়োজনে ব্যবহার করতো, বিভিন্ন ধরনের ব্যাপার হতো। আর তার কারণে এই ব্যক্তিটার মনের মধ্যে প্রচুর পরিমাণে শ্যাডো সাইড তৈরি হয়ে গেছে। এনার জীবনের সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে নিজের শ্যাডোটাকে ওভারকাম করা। অর্থাৎ এখানে নাম্বার 4 মোহমায়া এনার জীবনে দিয়েছে, সেই মোহমায়া এনাকে নানান রকম ভুল পদক্ষেপ নিতে বাধ্য করেছে এবং বর্তমানে ইনি একটা ডিট্যাচমেন্টের মধ্যে চলে গিয়েছেন যে ঠিক আছে, আমি যাকেই ভালোবাসবো সে তো আমাকে ঠকাবে, বা কাউকে বিশ্বাস করতে ভয় পাওয়া বা Relationship কে ভয় পাওয়া, এই ধরনের একটা ব্যাপার এনার মধ্যে চলে এসেছে। এনার হিউজ হিউজ পরিমাণে শ্যাডো সাইড রয়েছে, সেই শ্যাডো সাইডের হিলিংয়ের প্রয়োজন এবং সেই হিলিংয়ের জন্য হয়তো মানে এনার মধ্যে থেকে ইনি যখন কারোর সঠিক ভালোবাসা পাবেন, আপনি যদি এনাকে সঠিকভাবে ভালোবাসেন বা সত্যি বা করে যদি ভালোবাসেন, তখন না সেই সত্যিকারের যে ভালোবাসা, অত পিওর একটা এনার্জি এনার ভিতর থেকে সেই যে শ্যাডো, সেই যে ভিতরে লুকিয়ে থাকা সেই যে শয়তান, মানে উনি খারাপ আমি কথা বলছি না, কোনো মানুষই খারাপ হন না, কিন্তু কখনো কখনো আমাদের ভিতরে নেগেটিভ এনার্জি বসবাস করতে শুরু করে, আমাদের চিন্তা ভাবনা রূপে, আমাদের কাজকর্ম রূপে, আমাদের বিভিন্ন অ্যাকশন রূপে। তো সেই যে নেগেটিভ যে ঊর্জাটা, সেটা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ট্রিগার হবে, সেটা বাইরে বেরিয়ে আসতে চাইবে এবং উনি রেগে যাবেন, উনি অসন্তুষ্ট হবেন, উনি আপনাকে এড়িয়ে চলতে চাইবেন, ওনার আপনার সাথে কথা বললে নিজের অজান্তে চোখে জল আসবে, অথচ উনি সেটা ফেস করতে চাইবেন না। মানে আপনাকে উনি মোট কথা একটা বড় ধরনের রেড ফ্ল্যাগ হিসেবে দেখতে শুরু করবেন। আপনি ওনাকে যতই ভালোবাসুন, যতই সহানুভূতি দিন, এটা প্রাথমিকভাবে হবে। ইয়েস, কালিকা তান্ত্রিকা, এই ব্যক্তিটার মনের মধ্যে না প্রচুর পরিমাণে এমন আনটেমড ফিলিংস রয়েছে যেটাকে টেম করবার দরকার, যেটাকে কন্ট্রোলে আনবার দরকার, মনের মধ্যে যে শিব এবং শক্তি যেটাকে ব্যালেন্স করবার দরকার। ইনি বর্তমানে একদম লাগাম ছাড়া। এনাকে লাগাম পরাতে গেলে বা এনাকে কন্ট্রোলে আনতে গেলে, এনার ইনসিকিউরিটিকে সিকিউরিটিতে পরিণত করতে গেলে সেই ডিভাইন যে ব্যাপারটা, সেই যে উৎসর্গ করার যে ব্যাপারটা, সেটা কিন্তু হতে পারে। আমার এটা দেখে কেন কি জানি মনে হচ্ছে যে আপনি কোনো রকম কোনো ডিভাইন ম্যাসকুলিনের জন্য এটা দেখতে এসেছেন, অথবা এটা divine soulmate, divine soul partner, divine soul connection, অথবা টুইন ফ্লেম জাতীয় যে Relationship তাদের গ্রুপ, অথবা যার জন্য এই রিডিং দেখছেন তার লাইফে অনেক অনেক কার্মিক রয়েছে, তার নিজের এনার্জিকে ব্যালেন্সের দরকার এবং সেটা যতক্ষণ না অবধি হচ্ছে ইনি লাইফে একটার পর একটা ব্লান্ডার কিন্তু করতে থাকবেন। এবং এনার নিজের মধ্যে এমন আতঙ্ক তৈরি হয়ে গেছে না যে আপনি যদি এনাকে ভালোবাসা দিতে চান, ইনি কিন্তু সেটাকে এড়িয়ে গিয়ে একটা খারাপ জিনিস, ফেক জিনিস যেটা ভালো নয় সেটাকে আঁকড়ে ধরবেন, because উনি ফেক জিনিসের মধ্যে শান্তি পাচ্ছেন, ওনার পিওর জিনিস সহ্য করবার মতন মেন্টালিটি নেই। আচ্ছা, গৌরী দেবী, আচ্ছা এই মানুষটা আপনাকে দূর থেকে দেখেন, ইনি যে বটম অফ the deck এখানে এসেছে দক্ষিণা, ইনি এনার লাইফে ভীষণ ভীষণ পরিমাণে স্টেবিলিটি দরকার, স্টেবিলিটিকে ইনি ক্রেভ করছেন এবং ইনি কিন্তু গৌরী দেবী, ইনি আপনাকে দূর থেকে লক্ষ্য করেন, ইনি আপনার খোঁজ খবর রাখেন, বাট আপনাকে সামনে থেকে এসে বলতে ভয় পান। আপনাকে যখনই সামনে থেকে এসে বলার কথা এনার মনে আসে তখনই কিন্তু ইনি ভাবেন যে আবার গিয়ে বলবো, আচ্ছা এই কি আমার জন্য ঠিক? সেই যে সঠিক পার্সপেক্টিভ, সঠিক দৃষ্টিভঙ্গি, সঠিক ইনটিউশন, কোনটা আমার জন্য ভালো, কে আমার জন্য ভালো, আমি কি করব, সেই সঠিক দৃষ্টিভঙ্গির যথেষ্ট যথেষ্ট পরিমাণে অভাব রয়েছে। সো চলুন এখানে আবার আমরা Tarot থেকে দেখে নেব যে আপনার যিনি পার্সন তার অ্যাকচুয়াল ফোবিয়াটা কি আপনার সাথে Relationship এ আসতে। গ্রুপ 2 এর পার্সনের অ্যাকচুয়াল ভয়টা কি গ্রুপ 2 এর সাথে Relationship এ আসতে। আচ্ছা, ইনি মনে করেন যে Relationship এ এলে এখন এনাকে নিজের উপর অনেক হার্ডওয়ার্ক করতে হবে, সস্তার কিছু যদি অ্যাটেনশন পাওয়া যায়, সস্তার মজা, সস্তার কোনো রকম কোনো সম্পর্ক, এগুলো যদি পাওয়া যায় তাহলে এনার পক্ষে ভালো হয়। এবং এটা এনার মধ্যে কে জন্ম দিয়েছে? কোনো অ্যাবিউসিভ Relationship, এমন কোনো সম্পর্কে ইনি অতীতে ছিলেন যেখানে এনাকে পুরোপুরিভাবে শোষণ করা হয়েছে এবং পুরোপুরিভাবে ইনি বঞ্চনার শিকার। বিভিন্ন রকম Relationship, সিচুয়েশনশিপ অনেক জায়গায় ইনি জড়িয়েছেন, কিন্তু সেখানে ইনি ফ্রাস্ট্রেশন, সেখানে ইনি বঞ্চনা, এই সমস্ত কিছু শিকার হয়ে থেকেছেন। আর তার কারণে এনার মধ্যে প্রচুর পরিমাণে সেলফ ডাউট বলুন বা Relationship ট্রমা, পাস্ট লাইফ ট্রমার কোনো রকম কোনো অভাব নেই। অনেকের ক্ষেত্রে এই মানুষটা হিউজ হিউজ ট্রান্সফরমেশনের মধ্যে দিয়েও কিন্তু বর্তমানে যাচ্ছেন। এনার জীবনে ট্রান্সফরমেশন দরকার, মানে এনার পাস্টে যা কিছু শ্যাডো সেলফ রয়েছে সেই সব কিছু ডেথ না হলে ইনি কিন্তু সামনের দিকে এগোতে পারবেন না। এই যে ডেথ থেকে ইনি নাইট অফ সোর্ডস, এই যে এনার্জি, তাতে কিন্তু ইনি আসতে পারবেন না। আচ্ছা আচ্ছা, তো মানে এত যে মেঘ, এত যে ঝড়ঝঞ্ঝা, তারপর কিন্তু সিলভার লাইনিং অবশ্যই আছে, তারপর কিন্তু খুশির সূর্য অবশ্যই আছে। তো এই এত কিছু যে চোরা গলি সেগুলো পার হয়ে এই মানুষটা অবশেষে কিন্তু সুখের মুখ দেখতে পাবেন। সময় লাগবে, কিন্তু ইনি ফুলফিলমেন্টকে আপনার সাথে পাবেন। এবং এনাকে এনার যে সমস্ত পাস্ট লাইফ যে ট্রমা আছে, যে রিলেশনশিপগুলো আছে, সেগুলোকে না, যে সেগুলো চলে গেছে এনার জীবন থেকে টোটালি, ওখানে যে আর কিছু হবার নেই সেটা ওনাকে বুঝতে হবে। এখনো পর্যন্ত উনি পাস্ট অনেক জায়গাতে অনেক কিছু হবার আছে, মানে এটা হচ্ছে ওনার ভয়। উনি যদি আপনার কাছে টোটালি সারেন্ডার করেন, আপনার ভালোবাসাকে মেনে নেন, আপনার কাছে যদি উনি চলে আসেন, তাহলে পাস্টের যারা যারা ওনার কাছে ফেরার আছে তারা ওনার কাছে ফিরে এলে উনি কি করবেন, এটা ওনার একটা ভয়ের কারণ। তো অতীতে যেগুলো গেছে সেগুলো যে শেষ হয়ে গেছে এটা ওনাকে বুঝে যেতে হবে। আর সেটা বুঝে গেলেই কিন্তু ইকুয়াল গিভ অ্যান্ড টেক, আপনার জন্য এফার্ট করা, এগুলো কিন্তু চলে আসবে। আচ্ছা, সো অতীতে না বিশ্রীভাবে ঠকেছেন ইনি, তবু সেখানেই ইনি আশা ধরে বসে আছেন যে এখানে কোনো ভালো আউটকাম আসবে। আচ্ছা, এনার জীবনে স্টেবল কিছু আনতে গেলে এনাকে নিজেকে কিন্তু হার্ডওয়ার্ক করতে হবে, এনাকে নিজেকে সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্তহীনতায় ভুগলে হবে না এনাকে, যে আমি ঠিক কি চাই, কোন দিকে যেতে চাই, এনাকে বেছে নিতে হবে। আমি জীবনে শান্তি চাই না আমি জীবনে সারা জীবনটাকে একটা অস্থিরতার মধ্যে কাটাতে চাই, স্থিরতা চাইছি না অস্থিরতা চাইছি, সেটা বেছে নিলে তবে উনি নিজের উপর হার্ডওয়ার্ক করতে পারবেন, তবে স্টেবল কিছু উনি ম্যানিফেস্ট করতে বা পেতে পারবেন। সো এই ছিল রিডিং।